সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক অঘোষিত সংবাদ। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার ইসরায়েল ভেতর থেকে মরে গেছে বলছেন ইহুদিবাদী এক বিশেষজ্ঞ। একই সঙ্গে জানিয়ে দিচ্ছি ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির নিশানায় রয়েছে ভারতও। এদিকে গাজায় জাতিগত নিধন এড়িয়ে যেতে বললেন জাতিসংঘের মহাসচিব। জানিয়ে দেব পশ্চিমাদের কে খনিজ পদার্থ সরবরাহ বন্ধ করতে নিষেধ করলেন দক্ষিণ আফ্রিকার মন্ত্রী। জানিয়ে দিচ্ছি চীন কেন বিশ্ব বাণিজ্য সংস্থায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে ও কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি।